দর্শক, হযরতপুর হাটের সব থেকে বড় গরু দেখতেছেন আমার পিছনে। এই গরু দুইটা কিন্তু হযরতপুর হাটের সব থেকে বড় গরু। আমি এই পর্যন্ত যতগুলো গরু দেখছি সব থেকে বড় গরু দুইটা। এইটা হচ্ছে একটা কালো গরু আর একটা হচ্ছে লাল গরু, আমার হাতের নিচে যেটা দেখতেছেন এটা। তো এইবারও ভাইয়া কিন্তু এই গরু দুইটা নিয়ে আসছে। ভাইয়ের সাথে একটু কথা বলবো যে এই দুটো গরু দুইটা কোন কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
বগুড়া থেকে ভাই।
বগুড়া থেকে। আপনার বাসা কই?
বগুড়াতেই।
আপনার বাসা বগুড়া, ওইখান থেকে নিয়ে আসছেন এই হযরতপুর হাটে বিক্রি করার জন্য।
জি। জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই প্রথম যে গরুটা লাল গরু, দেখাও একটু সুন্দর করে, এই লাল গরুটার ওজন কত আছে?
বিশ মন।
বিশ মন।
জি।
বিশ মনের গরু হয়?
জি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি দর্শক আপনাদেরকে আগেই বলছি যে এই গরুটা কিন্তু অনেক বড় গরু। এই হযরতপুর হাটের সব থেকে বড় গরু হচ্ছে এই দুইটা গরু। তো এই দুইটা গরুর আসলে দাম কেমন যাচ্ছে, মাংস কত মন হবে, এটা একটু জিজ্ঞেস করবো ভাইয়ের কাছে। ভাই, এই লাল গরুটার দাম চাচ্ছেন কত?
সাড়ে ছয় লাখ।
সাড়ে ছয় লাখ টাকা। লাল গরুটাকে একটু সুন্দর করে দেখাও অমিত। এই সাড়ে ছয় লাখ টাকা চাচ্ছেন, এইটার দাম বলতেছে কত এখন?
তিন লাখ, তিন লাখ বিশ এরকম বলতেছে।
তিন লাখ, তিন লাখ বিশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। কত হলে বিক্রি করবেন?
চারের উপরে টার্গেট আছে ভাই।
চারের উপরে।
জি।
এটা কি বিশ মন বা অরিজিনাল বিশ মন হবে নাকি কম হবে?
লাইভ ওজন বিশ মন আছে, কিন্তু মাংস হবে ষোলো মন।
মাংস হবে ষোলো মন।
জি, পনেরো ষোলো মন হবে।
পনেরো মন মাংসের জন্য যদি কেউ নেয় বা কোরবানির জন্য তো এত বড় গরু দেয়, এত বড় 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 গরু কোরবানি হয়।
জি। জি, এর থেকে বড় গরু কোরবানি দেয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমি কিন্তু দেখিনি এত বড় গরু। ভাই আপনি দেখছেন এত বড় গরু কখনো?
হ্যাঁ, আমি দাম বলছি।
আপনি বলছেন দাম?
চাচা কো।
আচ্ছা মাশাআল্লাহ।
বাইরে।
যাই হোক, আপনাকে পেয়ে তো খুবই ভালো লাগলো। ভাই একটা মিনিট সময় দেওয়া যাবো? একটু একটু এখানে দাঁড়ান ভাই। আপনি কত মানে এই গরুটা, লাল গরুটার দাম বলছেন কত বলছেন?
হুম, বলছি পঞ্চাশ বলছি।
তিন পঞ্চাশ, তিন লাখ পঞ্চাশ হাজার টাকা কিন্তু বলছেন।
হ্যাঁ,
আসলে আপনি গরু নিয়ে কি করবেন? আপনি কোরবানির উদ্দেশ্য নিচ্ছেন নাকি মাংসের?
এই আল্লাহর উদ্দেশ্যে কোরবানি দিব।
আচ্ছা আচ্ছা, আমি এতক্ষণ ভাবছিলাম যে এত বড় গরু কোরবানির জন্য কেউ নাই না, তো এখন কিন্তু ভিডিওর মাঝখানে পেয়ে গেলাম আসলে ভাইয়াকে।
নে
ভাইয়া কিন্তু লাল গরুটা দামাদামি করতেছে।
দিবেন না? কইলাম না মিয়া,
হয়। আপনি নিলে দাম কম না, দাম কম না তো, দাম কম না, দাম দাম কইতেছি, দাম কইতে আপনি নেন নাই তো।
তা আমি নেওয়া নিলে তো কই এলাম যে যদি দেখেন বুঝায় বাইরে নিয়ে আইেন, চাচা দেয় না। কত ভাঙছেন আপনার কোন তো?
আশি হাজার, চার লাখ আশি, আরো দশ হাজার কম,
না, তিন পঞ্চাশ দিলে যদি দেন, আর এক দুইটা দিছি, নাইলে গরু দিয়া দেন।
আরো দশ হাজার কম, আরো দশ হাজার কম, সত্তর,
না চাচা কইব না, দেখেন তাই অত তো কই বেচেন না, আমি দেখেন আপনার ভালো করে কইছি।
সাড়ে চারশো।
ভাই কত বলে দিছে?
পঞ্চাশ তিন
ভাই কত বলছে?
চারের কিছু চাই।
চারের উপরে, চারের উপরে।
হ,
মাশাআল্লাহ, মানে এত বড় গরু আহ কোরবানির জন্য নিচ্ছেন ভাই। আহ, ভাই কিন্তু তিন লাখ পঞ্চাশ পর্যন্ত বলছে। ভাই গরুটা একটু দেখাও তো সুন্দর করে। লাল লালটা মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা তো বিশাল বড় গরু, পাহাড়ের মতো।
দেখেছি, খুলে দেখেছি। হ্যাঁ হ্যাঁ, এই এই জন্যই বলছিলাম, চাচা তো রাজি হয় না।
মানে তিন পঞ্চাশ বলছেন মাশাআল্লাহ। আরেকটু বললে হয়তো দিবে। মাত্র অনেক দূরের থেকে আসছে, রংপুর থেকে আসছে না বগুড়ার থেকে আসছে মাশাআল্লাহ।
বগুড়াতে আসছে দুইটা নিয়ে।
তো দেখি।
ঠিক আছে, আল্লাহ।
আচ্ছা ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো, ভালো থাকবেন।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আহ, ভাই কিন্তু দাম বলছে অলরেডি। তো এই কালোটা ভাই, কালোটা কত যাচ্ছেন দাম?
কালোটার দাম হচ্ছে সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ। এটা কয় মনের মাংস হবে?
বিশ থেকে বাইশ মন ধরি আমরা।
বাইশ মন শুধু লাইভ ওয়েট আছে, মাংস যদি হয় মাংস কয় মন হবে?
লাইভ। ও মাংস বিশ মন হবে, কম নাই, বিশ মন হবে মাংস।
মাংসই হবে বিশ মন। সুপ্রিয় দর্শক দেখুন, বিশ মন মাংস হবে এই গরুটার, বিশাল আকৃতি, একদম পাহাড়ের মতো। এটা আসলে কি কালো পাহাড়?
কালো পাহাড়ি, কালো পাহাড়ি, এটা এটা কালো পাহাড়, এটা বড় হচ্ছে নওগাঁ সান্তাহার।
এটা আসলে কোন জায়গায় বড় হয়েছে? নওগাঁ থেকে নিয়ে আসছেন মাশাআল্লাহ।
জি না,
এগুলা মানে পালন করে কে এত বড় গরু?
পালন লোক আছে আমাদের, লেবার লোক, লেবার আছে, লেবার পোস্টে যারা তারা পালে। আমাদের খামার আছে, খামারে
এটা একটা গরু একটা গরু পালন করতে কতদিন লাগে এত বড় হইতে?
অনেক দিন, অনেক দিন এগোটা তিন বছর, তিন বছরে আমরা খাওয়াই দাওয়াই মানুষ করছি এটা তিন বছর। তারপরে বাচ্চা কিনছিলাম বড়, সে বাচ্চাই থেকে মানুষ করছি খামারে, খামারে লালন হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা, তিন বছরে কিন্তু ভাইরা এই পর্যন্ত এত বড় গরু মানে নিয়ে আসছে,
কিনছি বড়, তারপরে আমরা খামারে পালছি তিন বছর। বড় কেনার পরেও হ্যাঁ খামারে পালছি।
তিন বছর ধরে খামারে পাকাইছেন। তো এখন এত বড় গরু এত দাম কম কেন?
কাস্টমার কম দেখা যাচ্ছে, কুরবানি দিবে কি দিবে না এই জন্য আমরা বেচতেছি। হয়তো আশায়
আপনি যদি হিসাব করেন, মানে মাংসের মন যদি তিরিশ হাজার করে হিসাব করেন,
তিরিশ হাজার টাকা তো অনেক দাম আসে, তাতে ছয় লাখ টাকা দাম আসে এমনি এমনি।
হ্যাঁ, আর আপনি দামি যাচ্ছেন কত?
আর দাম চাচ্ছি সাড়ে সাত লাখ।
সাড়ে সাত লাখ টাকা।
এখন বেচতে হবে, বাজার বরাবর বেচতে হবে আর কি।
দাম বলছে কত এ পর্যন্ত?
দাম বলতেছে চার লাখ পঞ্চাশ বলতেছে।
চার লাখ পঞ্চাশ। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
আমার পাঁচ হলি ছাড়ার ইচ্ছা আছে।
পাঁচ হলে কিন্তু এই কালো গরুটা ছেড়ে দেবো।
পাঁচ
লাল কালা পাহাড়ি, আরেকটা হচ্ছে লাল পাহাড়ি।
কালো পাহাড়ি, ওটা লাল পাহাড়ি, ওইটা।
মাশাআল্লাহ, আপনার গরু দুইটা অনেক ভালো লাগলো দেখে, এর জন্য ভাবলাম একটু ভিডিও করে দেখাই সবাইকে।